অ্যাশেজে স্টুয়ার্ট ব্রডের করা পুরাতন কৌশল বেছে নিলেন রোহিত শর্মা। ম্যাচ চলাকালীন স্ট্যাম্পের বেল বদলে ফেললেন তিনি। চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে ভারতের জয় পেতে খুব একটা বেগ পেতে হয়নি। পাঁচশো পনেরো রানের বিশাল লক্ষ্য তাড়া করতে গিয়ে বাংলাদেশের স্কোর যখন ছয় উইকেট হারিয়ে দুইশো নয় রানে, ঠিক তখনই ভারত অধিনায়ক রোহিত শর্মা কিছুটা ব্যতিক্রমী পথ বেছে নেন। ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডের পুরনো কৌশল অনুকরণ করে তিনি স্ট্যাম্পের বেল বদলে দেন। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ছাপ্পান্নতম ওভারে প্রান্ত বদলের সময় রোহিত শর্মা স্ট্যাম্পের উপর থাকা বেল দুটির একটি অপরটির সঙ্গে বদলে দেন। যদিও এই ঘটনাটি সরাসরি ম্যাচের ফলাফলে কোনো প্রভাব ফেলে না, তবে এর পরপরই মিরাজ আউট হন এবং বাংলাদেশের ইনিংসে ধস নামে। শেষ পর্যন্ত দুইশো বাইশ রানে ছয় উইকেট থাকা দলটি মাত্র দুইশো চৌত্রিশ রানে অল আউট হয়। রোহিতের এই বেল বদলানোর ঘটনা আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম নয়। এর আগেও স্টুয়ার্ট ব্রড এবং বিরাট কোহলির মতো ক্রিকেটারদের এমন কাণ্ড করতে দেখা গেছে। দুই হাজার তেইশ সালে সেঞ্চুরিয়ন টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একই ধরনের কাজ করেছিলেন কোহলি। ডিন এলগারের সঙ্গে ডি জর্জির জমাট জুটি ভাঙতে কোহলি স্ট্যাম্পের বেল দুটি বদলে দেন এবং কিছুক্ষণের মধ্যেই দক্ষিণ আফ্রিকা উইকেট হারায়। এর আগে দুই হাজার তেইশ সালের অ্যাশেজ সিরিজে স্টুয়ার্ট ব্রডও এমন কৌশল প্রয়োগ করেছিলেন। মার্নাস লাবুশানকে বিভ্রান্ত করতে তিনি স্ট্যাম্পের বেল দুটি বদলে দেন এবং এরপরই লাবুশানে আউট হন। এমন ঘটনা ক্রিকেটের ইতিহাসে অনেকবারই ঘটেছে এবং যা খেলোয়াড়দের কুসংস্কারের অংশ হিসেবে দেখা হয়েছে। ক্রিকেটে কুসংস্কার যেন এক অদৃশ্য বিশ্বাসের খেলা। ক্রিকেট মাঠে প্রতিভা, দক্ষতা এবং মনোবলের পাশাপাশি একটি অদৃশ্য শক্তি প্রায়ই কাজ করে, যাকে বলা হয় সুপারস্টিশন বা কুসংস্কার। বিশ্বের অনেক বড় বড় ক্রিকেটারের ক্ষেত্রে কুসংস্কার একটি স্বাভাবিক ঘটনা। কেউ একই ব্যাট নিয়ে একাধিক ম্যাচ খেলেন, কেউ আবার প্রতিটি ম্যাচের আগে নির্দিষ্ট রুটিন পালন করেন। বল করার আগে প্রতিবার বলে চুমু খেতেন লাসিথ মালিঙ্গা। সচিন টেন্ডুলকারকে দেখা যেত নিজের প্যাডগুলোকে একটি নির্দিষ্ট পদ্ধতিতে বাঁধতে। মনোবিজ্ঞানীরা মনে করেন, কুসংস্কার কিছুটা হলেও মানসিকভাবে ক্রিকেটারদের স্থির রাখতে সাহায্য করে। যখন একজন ক্রিকেটার নিজের মনের ওপর পূর্ণ আস্থা রাখতে পারেন, তখন তিনি বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। কুসংস্কার হয়তো তার মানসিক প্রস্তুতির একটি অঙ্গ হিসেবে কাজ করে। আর ঠিক এই কারণে বেল বদলানোর এমন ঘটনাটি প্রায়ই দেখা যায়। Abu Talha, on field.